Friend, Tintini রকমের ব্লগে সবাইকে স্বাগত। টিনটিন আমার টান টান নিয়ে নিচ্ছে, এদিকে আমার লুসি ডার্লিং চুপচাপ বসে আছে। আর টোটো টোটো বাথরুমে আটকানো আছে, আর চিকু ওখানে পাহারা দিচ্ছে কি রান্না কী বানানো হচ্ছে সেটা দেখার জন্য। এখন খুব গরম পড়েছে, এই গরমে একটুখানি সিকানজ্জি হয়ে গেলে কেমন লাগে,
সিকানজ্জি বা আমাদের বাঙালি ভাষায় নুন,
বা বাঙালি ভাষায় নুন চিনির শরবত।
এটা দেড় দেড়খানা আছে,
এটা দেড়খানা লেবু
রস আছে, সব সময় চলে গেল। দেখতে পাচ্ছ কি বুদ্ধিমান আমি,
এবার একটা একটা করে দানা খাবে।
করতে গেলাম আর কি হয়ে গেল। ও
এরকম দুখানা বোতল নিয়ে নেবে স্টোর করে রাখার জন্যে, শুধু চার পাঁচ দিন স্টোর করে রাখার জন্য।
চার পাঁচ দিন ব্যাস।
ঢালো চিনি আর নুন দিয়ে দাও।
হুম আচ্ছা, আর একটা বিশেষ বিশেষ খবর, চিনি তো গুলতে যায় না সবার বাড়িতে, আবার ডাস্ট চিনি কিনলে দাম বেশি, বাড়িতে চিনি এনে এই আচ্ছা, এটা চিনির সাথে গুড়ের সাথেও হয়, হ্যাঁ দুটো দিয়েই হয়।
হুম,
পেট ঠান্ডার জন্য গুঁড়ো দিতে পারেন, আমরা একটু চিনিটা বেশি ভালোবাসি বলে চিনি দিলাম। যত না তিন চামচে দেড়টা লেবু, চার চামচে চিনি ডাস্ট, প্রয়োজন হলে আরও দেবো, আর নুনটা হচ্ছে হাফ চামচ। এবার এটাকে এরকম গুলি, এইবার গুলে হলো এটা গোলা দিয়ে জল, দুটো বোতলেরই কিছু কিছু হফ হফ জল দেবো, হ্যাঁ তবে এটা ফিফটি ফিফটি দুজনের মধ্যে যাবে। ঠিক যতটা জল এখান থেকে করেছি নিয়েছি ততটা জলে কিন্তু এখানে আবার ফুরিয়ে নেবো। এবার এটাকে ভালো করে গুলে নেবো।
আর ডাস্ট তাতেই মিশিয়ে যাবে।
এ সুবিধে, আপনি যদি নাও করে রাখেন বাড়িতে, যদি আপনি ধরুন ডাস্ট করে রেখে দিয়েছেন, লেবু আছে, আপনি জাস্ট ডাস্টটা গুলে রসটার সাথে লেবু মিশিয়ে দিলেন, এতে কী সুবিধা বলতো, ভদ্রলোক যেই আসুক সুবিধে তাড়াতাড়ি তাকে দেওয়া যায়। এই যে ততটাই দেবো, যতটা জল নিয়েছি ততটাতে ঢালবো,
এটা খুলে দিই।
তাহলে মেজা মানে মাপটা ঠিকঠাক থাকবে, বুঝেছো? একদম মাপটা পারফেক্ট থাকবে, তাহলে কম বেশি কিচ্ছু হবে না।
চার পাঁচ দিনের জন্যে এনাফ।
যা গরম পড়েছে, এগুলো রোজই খাওয়া উচিত এগুলো, বুঝেছো? নিজেদেরকে, বাইরে থেকে যে লোক আসবে তারাই খাবে তার কোনো কারণ নেই, নিজেরাও খেতে পারো।
এই গরমে এগুলো খাওয়া ভালো,
হুম।
তোমরা বানাও খাও।
আর কাঁচের বোতল কেনার দরকার নেই, যে সসের বোতল রয়েছে, টমেটো সস সবাই খায়, ফেলে দেবে না, বিক্রি করবে না, আমরা করি না, আমরা ফেলেও দিই না, বিক্রি করি না, আমরা এইভাবে কাজে লাগাই।
সসের বোতল তারপর তা বলে অন্য কাঁচের বোতল না কিন্তু, ঠিক আছে, সসের কাঁচের বোতলই ভালো।
অন্য কাঁচের বোতলে কে, হ্যাঁ গো সব কাঁচের বোতল চলবে, যারা বাড়িতে ড্রিঙ্ক করে তাদের বোতল রেখে দিলেও হবে। সুন্দর শো শো পিস কী আছে, তুমি খাও খেয়ে দেখো। এখন তুমি যা দেখাবে তাই লোকে দেখবে, তো নচেত কে কী বললে এসে যায় না, ভাঁড় মে যায় দুনিয়া, আপনি উপর জিও চালা।
রেডি হয়ে গেল, এবার রেখে দাও, স্টোর করে দাও। এবার যাও।
না একটু খেয়ে দেখি। হুম, হেভি হয়েছে।
বাহ, ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। আর প্লিজ একটু ভিউয়ার্স বাড়াবেন প্লিজ,
প্লিজ না দর্শনটা করুন প্লিজ।
একটু দর্শনটা করে যান।